ঠিক আছে, দুই তিনটে দাও, ফোনে দাও, ফোনে দাও, ফোনে দাও, বেশি দিত না,
অল্প করে দেন, আস্তে আস্তে।
ফোনে দাও,
আরো দেন, দিতে থাকেন, আরো দুই তিনটা দেন, ঘেরা হত দেন।
আলোক করো। সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আপনারা কয়েকদিন আগে দেখেছেন ঢাকায় আমি দুধ দিয়ে গোসল করেছি। আর আজকে দুধ দিয়ে গোসল করার কারণ আমার জন্মদাতা মা এবং আমার পালিত মা, দেখতেছেন দুই পাশে আমার সন্তানেরা সবাই বলেছেন যে তুমি অতীতে যা করার করছা, আজকে বাসায় আসবা, তোমার জন্মদিন আজকে, আজকে আমার জন্মদিন বাইশে অক্টোবর, আপনারা সবাই জানেন। আজকে এই জন্মদিনে আম্মা আম্মা বলেছে তোকে আজকে দুধ দিয়ে গোসল করে তুই আজকে জানালাতে জন্মদিন কেক কাটবি এবং আজ তুই অতীতে যা করছিস তোর কথা মতো করছিস, এখন থেকে তুই আমাদের কথা মতো চলবে এবং আমরা যা বলবো সেই হিসেবে চলবে। কারণ তোর একটা ভুলের কারণে আজকে আমরা অনেকগুলো পরিবার আজকে মনে করেন মানুষের কাছে মান সম্মানের মুখে মুখে হয়েছে, তারপরে তাদের কাছে আমরা মুখ দেখাতে পারি না। এবং তুই একের পর এক যে রকমগুলো করলি, আজকে তোর তিনটে বাচ্চা, তুই হলে মানুষ বিয়ে করে কেন? আমরা হলে যে বইয়ের হলে হাতে রান্না খাবো, তোর তিনটে বাচ্চাকে দেখবি, তোর বইয়েরা কি করলি তুই দুইটা বিয়ে করলি তুই মিডিয়াতে দুইটা বইতে আমাকে ভাত না না দিলে ভাত না দেখে তোর বাচ্চাদেরকে। এই যে সব কিছু মিলে আমার জীবনে অনেক ভুল করেছে, তাই আমি নিজেকে মনে করেন দুধ দিয়ে গোসল করে আজকে মনে করেন আমার জন্মদিন আমার ছেলে মেয়েদের সাথে আজকে পালন করব। সবাই আমাদের দোয়া রাখবেন।
গান গাবেন না ভাই?
মানে উইশ টুইশ করবি নাকি?
এই মুহূর্তে কোনো বিয়ে সাথে কোনো চিন্তা ভাবনা নাই, কারণ যেহেতু মনে করেন আমি দুইবার বিয়ে সাথে মিডিয়াতে করে ধরা খেয়েছি, তাই এই মুহূর্তে কোনো বিয়ে করার কোনো চিন্তা ভাবনা নাই। এখন আমার বাচ্চাদের দেখাশোনার জন্য ভালো একটা মেয়ে খুঁজতেছি যে বাচ্চাদের দেখাশোনা করতে পারবে সেরকম। এখন বিয়ে শাদী করার কোনো ইচ্ছা নেই এই মুহূর্তে।
যদি আপনার এই ফ্যানই আপনার বাচ্চাদের দেখাশোনা করার জন্য রাজি হয় তাহলে কি আপনি রাজি হবেন কিনা?
সেটা এখন হলে যে আমার ফ্যামিলির সাথে কথা বলে দেখতে হবে, তারা যদি মনে করেন তাকে দেখাশোনার জন্য নিতে চাই নেবে, কিন্তু বিয়ে শাদী কোনো বিষয়ে আমি এই মুহূর্তে জড়াবো না।
আচ্ছা।
যেহেতু আমি এখন সিঙ্গেল, তো সবাই চায় একজন হলে যে এই মুহূর্তে হয়তো যারা আমাকে দূর থেকে পছন্দ করতেছিল, হয়তো অনেকেই ভালো লাগে, অনেকেই হয়তো মনে করেন বলতেছে হয়তো হিরো আলমের সাথে বিয়ে বসলে সুখী হব, হয়তো তা কেউ হয়তো স্টার হওয়ার জন্য আমার সাথে বিয়ে বসতে চাইতেছে, কেউ বড় হইতে চাইতে, কেউ ব্যবহার করতে চাইতেছে আমাকে। কার মনের কোন মন্তব্য তার জানি না আমরা। যে এখন যেহেতু মনে করেন এখন সিঙ্গেল, যে কোনো লোক যে কোনো কথা বলতেই পারে, তো তাদের একান্ত একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু এই মুহূর্তে আমি বিয়ে সাথে জড়াবো না আর কি। অভিনয় যে কোনো লোক করতেই পারে, এটা অস্বাভাবিক নয়, অভিনয়ের জন্য সবাই সুযোগ পাবে, কিন্তু বিয়ে সাথে বিষয়ে এই মুহূর্তে আমি কোনো সিদ্ধান্ত নিতে চাই না। এখন ধরা আমার যেহেতু মনে করেন আগে মিডিয়া থেকে এত দূর আসা, আর অনেক ফ্যামিলির কারণে বাবা মারা যাওয়ার কারণে মিডিয়া থেকে অনেকটা আমি পিছিয়ে পড়ে গেছি কাজে থেকে, আবার পুনরায় কাজে আমি যোগ দেবো আশা রাখতেছি। ধন্যবাদ।